আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনুরে বলি, চোখ মেলা কি দেখলা, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে। সেই জেলার জেলার একজন নারের কলকাঠি, তার হুকুম না মানিলে সব কিছু হয় মাটি। সেই জেলার জেলার একজন নারের কলকাঠি, তার হুকুম না মানিলে সব কিছু হয় মাটি। পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চোখটা মেলা কি দেখলাম।